আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। শবে বরাত নামাজের নিয়ত। শবে বরাত নামাজের নিয়ত এভাবে করবে। উচ্চারণ: নাওয়াতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকআতাই সালাতিল লাইলাতিল বারাকাতি বারাআতি নাফলি মুতাওয়াজিহান ইলা জিহাতিল কাবাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। উপরোক্ত দুই দুই রাকাতের নিয়তে এই নামাজ আদায় করবে। তবে বিভিন্ন বর্ণনা সূত্র অনুযায়ী দেখতে পাওয়া যায় যে এই নামাজ আদায়ের বিভিন্ন তরিকা রয়েছে। যেমন প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস দশ বার পাঠ করা, সূরা ফাতিহার পর সূরা ইখলাস একুশ বার পাঠ করা, সূরা ইখলাস সূরা ইখলাস সাতাশ সাতাশ বার পাঠ করা এবং সূরা ইখলাস একত্রিশ বার পাঠ করা, সূরা ইখলাস একত্রিশ বার পাঠ করা, সূরা ইখলাস পঞ্চাশ বার পাঠ করা। কিন্তু অধিকাংশ আলেমের মতে অধিক সংখ্যায় সূরা পাঠ না করে অধিক রাকাত নামাজ কম কেরাত দ্বারা আদায় করাই উত্তম। কারণ হুজুরের কলব ও মন প্রাণের একাগ্রতা ও অভিনিবেশই হচ্ছে নামাজের প্রধান অঙ্গ বা প্রাণ। বেশি সংখ্যায় কেরাত পাঠ করলে নামাজের একাগ্রতা বিনষ্ট হয়ে সমগ্র সম্ভাবনা রয়েছে। কেননা এক এমত অবস্থায় গণনার দিকে মন আকৃষ্ট থাকবে বেশি। এজন্য যে পরিমাণ কেরামত পাঠ করবে কেরাত পাঠ করবে হুজুরে কলমের কোনো রকম অনিষ্ট সাধিত হবে না, আদায় করার পক্ষে সহজ হবে, ঠিক সেই পরিমাণ কেরাত কেরাত পাঠ করা শ্রেয়। হাতে তসবিহ নিয়ে কিংবা হাতের কড়ায় কেরাতের সংখ্যা গণনা করা মাকরুহ। এজন্য বেশি সংখ্যায় সূরা পাঠ না করাই উত্তম। এই রাতে শুধু কেবল নফল নামাজই পড়বে না, বরং যার যার খুশি ও রুচি অনুসারে অন্যান্য ইবাদত বন্দেগী করা যেতে পারে। যেমন কোরআন শরীফ তেলাওয়াত করা, জিকির আজকার করা, মোরা মোরাকাবা মোশাহাদা করা এবং দোয়া দুরুদ পাঠ করা, তাসবিহ ও তাহলিল পাঠ করা ও দান খয়রাত করা, সুন্নাত তরিকা মোতাবেক মিষ্টান্ন উপদের খাদ্য বিতরণ করা ও তালিম ও তাওয়াহাতুল দান করা ইত্যাদি। মোটের উপর ইবাদত বন্দেগীর ভিতর দিয়েই সমস্ত রাত অতিবাহিত করার দরকার, যেন পরিপূর্ণভাবে এই রাতের ফজিলত ও মর্যাদা লাভ করা যায়। এ দুপক্ষে বাজি পটকা ফোটানো, বেহুদা মোমবাতি জ্বালানো বেদাত কাজ। এই কাজ সওয়াবের পরিবর্তে গুনাহ নায়েজ হয়। এ পবিত্র রাতের মর্যাদাপূর্ণ ফলকতা ইবাদত করতে গিয়ে আল্লাহর গজবকে ডেকে আনা কিছুতেই সঙ্গত নয়। আর এই সকল কাজ অপচয় ছাড়া আর কিছুই নয়। অপচয়কারীর অবশ্যই শয়তানের দোসর। সুতরাং শয়তানের সঙ্গী সাথীদের পরিণাম যে অত্যন্ত বেদনাপূর্ণ ও ভয়াবহ হবে এতে কোনো সন্দেহ নেই। এজন্য সকলের এ ব্যাপারে এ ব্যাপারে সতর্কতা অবলম্বন করা একান্ত দরকার। রমজান মাসের ফজিলত ও আমল। এরপরে পরের ভিডিওটি এটা আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট এবং ফলো করবেন। আসসালামু আলাইকুম। আপনার পরিবার নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আল্লাহর দরবারে এই কামনা করি। আসসালামু আলাইকুম।